আজকের বিভিন্ন নন ইস্যুকে ইস্যু বানিয়ে মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছে। ঠিক এই বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ ঠিক সেরকমই একটা অশুভ প্রচেষ্টা। এ তো সির্ফ ঝাঁকি হ্যায় কাশি মথুরা বাকি হ্যায়, ঠিক সেই সিলসিলা ধরে সেই প্রচেষ্টার অঙ্গ হিসাবে তারা আজকের জ্ঞানব্যাপী মসজিদকেও টার্গেট করেছে। আগে নাকি মোদি চা বিক্রি করতো, এখন এয়ার ইন্ডিয়া বিক্রি করছে, এলআইসি বিক্রি করছে, রেল বিক্রি করছে। শিবলিঙ্গ পাওয়া গেছে। আরে কার লিঙ্গ? শিব বা রাম যদি কারোর ইতিহাস পুরুষ হয়, তারপর তার লিঙ্গ, তারপর তার জন্ম, তারপর তার মৃত্যু, তারপর তার জন্মস্থান, এসব তো হতে পারে। এরা কি কেউ ইতিহাস পুরুষ? শিবলিঙ্গ আছে, তারা একটা মামলা মোকদ্দমা করে। কিন্তু উনিশশো একানব্বই সালে একটি আইন তৈরি হয়েছে, যেটা হচ্ছে ধর্মস্থান আইন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, যেখানে যে সমস্ত ধর্মস্থান আছে তাদের স্থিতাবস্থা বজায় থাকবে।
আপনারা দেখছেন NBTV আর সঙ্গে রয়েছে আমি হাসিবুর রহমান। আজ আমরা আমাদের এনবিটিভির ক্যামেরায় পেয়েছি আনিসুর রহমান। সংক্ষেপেই বলে নিই কে এই আনিসুর রহমান। বিশিষ্ট সমাজসেবক, kolkata হাইকোর্টের আইনজীবী আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি কথা বলবো। কয়েকদিন আগে আমরা যেটা দেখলাম, উত্তরপ্রদেশের একটি জায়গায় জ্ঞানব্যাপী মসজিদ, একটি প্রাচীন মসজিদ, সেই মসজিদ আবার শিবলিঙ্গ পাওয়া গেছে বলে যেভাবে কোর্টের রায় দিয়ে দেশ তোলপাড় একের পর এক সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন পত্রপত্রিকায় উঠে আসছে, আমরা আজকে জেনে নেব এ বিষয়ে আপনি কি বলবেন।
দেখুন, আসলে আমাদের ভারতবর্ষে যে ফ্যাসিস্ট সাম্প্রদায়িক মোদি অমিত শাহ জুটির যে সরকার চলছে, সেই সরকার আসলে দুজন মিলে দেশটাকে রসাতলে পাঠিয়েছে, দেশটাকে একেবারে ধ্বংসের মুখে এনে দাঁড় করিয়ে দিয়েছে। সমস্ত রকমের চূড়ান্ত মূল্যবৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম, গ্যাসের দাম থেকে মানুষের একেবারে নাভিশ্বাস উঠে গেছে। সেসব জায়গা থেকে আজকে দৃষ্টি ঘোরাতে এই নরেন্দ্র মোদী অমিত শাহ জুটি আজকের বিভিন্ন নন ইস্যুকে ইস্যু বানিয়ে মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছে। ঠিক এই বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ ঠিক সেরকমই একটা অশুভ প্রচেষ্টা। আসলে এই যে জ্ঞানব্যাপী মসজিদ, যেটা দীর্ঘদিনের মসজিদ, এবং এই মসজিদের ব্যাপারে এর আগেও বিভিন্ন রকম এই অশুভ উগ্র হিন্দুত্ববাদী শক্তি প্রচেষ্টা চালিয়েছিল এই মসজিদকে কেন্দ্র করে। এবং যখন বাবরি মসজিদ আন্দোলন করছিল বা বাবরি মসজিদ ভাঙার প্রচেষ্টা চলছিল বা ভাঙা হয়েছে, তখন তারা বলেছিল এ তো সির্ফ ঝাঁকি হ্যায় কাশি মথুরা বাকি হ্যায়। ঠিক সেই সিলসিলা ধরে সেই প্রচেষ্টার অঙ্গ হিসাবে তারা আজকের জ্ঞানব্যাপী মসজিদকেও টার্গেট করেছে। এবং সেখানে তারা এই জ্ঞানব্যাপী মসজিদের যে ওটা শিবলিঙ্গ আছে বা ইত্যাদি ইত্যাদি বলে তারা একটা মামলা মোকদ্দমা করে। কিন্তু আমরা জানি যে উনিশশো একানব্বই সালে একটি আইন তৈরি হয়েছে, যেটা হচ্ছে ধর্মস্থান আইন। সেই ধর্মস্থান আইন উনিশশো একানব্বই, সেখানে পরিষ্কার বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যেখানে যে সমস্ত ধর্মস্থান আছে তাদের স্থিতাবস্থা বজায় থাকবে, সেখানে কোনো রকম কোনো মামলা মোকদ্দমা গৃহীত হবে না। কিন্তু তারপরেও এই মামলা মকদ্দমা আজকের বারাণসীর স্থানীয় আদালত গ্রহণ করেছে এবং সেখানে একটা সমীক্ষা চালাবার কথা বলা হয়েছিল এবং তারপরে এটা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের প্রাককালে তারা সেখানে বলছে যে এটা শিবলিঙ্গ পাওয়া গেছে। আরে কার লিঙ্গ? শিব বা রাম যদি কারোর ইতিহাস পুরুষ হয়, তারপর তার লিঙ্গ, তারপর তার জন্ম, তারপর তার মৃত্যু, তারপর তার জন্মস্থান, এসব তো হতে পারে। এরা কি কেউ ইতিহাস পুরুষ? যদি ইতিহাস পুরুষ না হয়, এই সমস্ত ছেদো কথা বলে একেবারে অস্থিরতা তৈরি করে দেশকে রসাতলে পাঠাবার জন্য একটা আরএসএস, তার বিভিন্ন শাখা সংগঠন এই সমস্ত অশুভ প্রচেষ্টা চালাচ্ছে। আপনারা দেখবেন যে এই যে জ্ঞানব্যাপী মসজিদের যে অজুখানা, সেখানে শিবলিঙ্গ পাওয়া গেছে বলছে। তো ওদের যে উকিল বাবু, সেখানে তার নাম হচ্ছে হরিশঙ্কর জৈন, সে বলল সেটা চার ফুট। আবার তার ছেলে অ্যাডভোকেট বিষ্ণু জৈন, সে বলছে না চার নয়, তার তিন গুণ, বারো ফুট। আসলে ওই যে অজুখানায় ফোয়ারা থাকে, আপনি kolkata র প্রত্যেকটা বড় মসজিদেও পাবেন একটা ফোয়ারা থাকে, সেই আসলে সেটা ফোয়ারা, সেই ফোয়ারাটাকে শিবলিঙ্গ বানিয়ে দিয়েছে। এই সমস্ত মানে তেঁদর বাঁদরগুলো আজকে দেশে অস্থিরতা বাঁধাতে চেষ্টা করছে। আজকে কর্ণাটকেও আপনারা দেখবেন সেখানে আবার বলছে মসজিদে আমাদেরকে পুজো করতে দিতে হবে। এইভাবে আসলে উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক শক্তি আজকের একটা জাতিসত্তাকে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদেরকে সন্ত্রস্ত করার জন্য এই সমস্ত বদমাইশিগুলো চালাচ্ছে। এবং ভারতবর্ষের রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যদি অচিরেই এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, প্রতিবাদ না করে, প্রতিরোধ না করে, তাহলে কিন্তু ভারতবর্ষ কিন্তু ক্রমশ পিছিয়ে যাবে। এবং ভারতবর্ষের যে বার্নিং ইস্যু, ভারতবর্ষের যে প্রকৃত যে খারাপই, যে আজকের মূল্যবৃদ্ধি, সমস্ত রকমভাবে যে আজকে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। আগে নাকি মোদি চা বিক্রি করতো, এখন এয়ার ইন্ডিয়া বিক্রি করছে, এলআইসি বিক্রি করছে, রেল বিক্রি করছে। এই যে সমস্ত রকমভাবে আসলে দুটো গুজরাটি বিক্রি করছে আর দুই গুজরাটি কিনে নিচ্ছে, এই দুই গুজ দুই দুই চার মিলে আজকে দেশকে রসাতলে পাঠাচ্ছে। এই দেশকে বাঁচাতে হলে আজকের এই দুই দুই চারকে আজকে বয়কট করতে হবে এবং এদেরকে সমস্ত রকম ক্ষমতা থেকে হটাতে হবে। এটাই সময়ের দাবি, এটাই সমস্ত ভারতবর্ষের তথা বাংলার শুভবুদ্ধি মানুষের দাবি হওয়া দরকার, একযোগে একত্রে।
আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে বারাণসীতে যে ঘটেছে জ্ঞানবাপী মসজিদে, যেটা আপনি বলছেন এবং আমরা যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ছবিতেও দেখেছি যে রাজ্য এবং দেশের বড় বড় মসজিদে অজুখানাতে ফোয়ারা থাকে, ঠিক তদ্রূপভাবে নাখোদা মসজিদও আছে, kolkata র বিভিন্ন মসজিদে আছে এবং জ্ঞানবাপী মসজিদও সেটাই কে এখন তারা শিবলিঙ্গ বলে দাবি করছে। কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে সেভাবে বিশিষ্ট বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক বা যারা আন্দোলন কর্মী তারা কেন পথে নামছে না অন্য সম্প্রদায়ের মানুষরা?
আসলে এই সাম্প্রদায়িক এবং ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে সবাই ভয় পাচ্ছে, কারণ এরা আজকে বিভিন্ন রকম কালা কানুনের বিভিন্ন প্রয়োগ করেছে। এর আগে আপনারা জানেন যে বিভিন্ন আমাদের ভারবারা রাও সহ স্ট্যান স্বামীদের তো তাকে মেরেই ফেলা হলো। আজকের বিভিন্ন বিশিষ্ট বুদ্ধিজীবী চিন্তাবিদ তারা যারা প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে বিভিন্ন কালা কানুনের বিরুদ্ধে, এই সরকারের, এই কেন্দ্রীয় সরকারের সমস্ত ফ্যাসিস্ট আচরণের বিরুদ্ধে তাদেরকে বিভিন্ন কালা কানুনের মাধ্যমে তাদেরকে জেলে কারান্তরালে পাঠাবার চেষ্টা হচ্ছে। সেই জন্য ভয় পাচ্ছে। আসলে ভয় পেলে তো জয় আসবে না, এবং এই শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। আজকে ভারতবর্ষকে এরা পিছিয়ে দিচ্ছে, ভারতবর্ষকে একটা বিশ্বের চোখে একটা খারাপ দেশ, ভারতবর্ষ সমস্ত দিক দিয়ে পিছিয়ে পড়ছে। আপনার সমস্ত পরিসংখ্যান দেখবেন যে মানব উন্নয়ন সূচকের প্রত্যেকটা সূচকের প্রত্যেকটা মাপকাঠিতে সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে কিন্তু এগিয়ে আসতে হবে। যদি মনে করেন যে এটা মুসলিমদের ইস্যু, আসলে মুসলিমদের ইস্যু নয়। আজকের মুসলিমদের ইস্যু করবে, কালকে দলিতদের ইস্যু করবে, তারপরের দিন বুদ্ধিজীবীদের ইস্যু করবে, তারপরের দিন শিল্পী সাহিত্যিকদের ইস্যু করবে। এই করে একের পর এক সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন এবং ধর্মনিরপেক্ষ এবং ভারতবর্ষের গণতান্ত্রিক চরিত্রকে এরা নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে। ভারতবর্ষের সংবিধানকে এরা মিটিয়ে দিতে চাইছে। আসলে এরা ভারতবর্ষে মনু সংহিতা, মনুর কালা কানুন লাগু করার চেষ্টা করছে। তাই অচিরেই সকলকে আমি অনুরোধ করব, রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন এবং দু হাজার চব্বিশে যে কোনো মূল্যে এই সাম্প্রদায়িক ফ্যাসিস্ট মোদী আর তার বিজেপিকে আপনারা ক্ষমতাচ্যুত করুন।
অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ কথা বলছিলাম অ্যাডভোকেট বিশিষ্ট সমাজসেবক আনিসুর রহমানের সঙ্গে।